এক জঙ্গলে ছিল একটি বাঘ আর একটি সিংহ। দুজনেই খুবই শক্তিশালী, তাই কেউ কাউকে সহ্য করতে পারত না। দেখা হলেই একজন আরেকজনের দিকে এমনভাবেই তাকাতো, মনে হয় এখনই ঝাঁপিয়ে পড়বে। একদিন বনের রাজ্য নির্বাচন হলো। সবাই বলল, সিংহ হবে রাজা। বাঘ রেগে বলল, কেন, আমি কি কম শক্তিশালী? সিংহ গর্জন করে বলল, তুমি বনের রাজা হতে পারো না, কারণ আমি গর্জন করলে সবাই ভয়ে কাঁপে। এ নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হলো আর সবাই ভয়ে পালালো। ঠিক তখনই বনের এক বৃদ্ধ কচ্ছপ এসে বলল, তোমরা যদি সত্যিই রাজা হতে চাও, তাহলে প্রমাণ দাও কে বেশি জ্ঞানী। শুধু শক্তিশালী নয়, শান্তিপ্রিয় হতে হবে। বাঘ আর সিংহ রাজি হয়ে গেল। একদিন পর কচ্ছপ একটা পরীক্ষার আয়োজন করলো। বন থেকে একটা অসুস্থ হরিণ এনে বলল, একে যদি তোমরা সুস্থ করে দিতে পারো, তাহলেই বুঝবো তোমরা সত্যিকারের নেতা। সিংহ গর্জন দিয়ে বলল, আমি ডাকবো বনের সবচাইতে বড় ডাক্তার হাতি। সাথে সাথে বাঘ বলে উঠল, আমি নিজেই পাহারা দেব, যাতে হরিণকে কেউ বিরক্ত করতে না পারে। 3 দিন পর হরিণ পুরোপুরি সুস্থ, সবাই অবাক। কচ্ছপ বলল,
এই কাজে তোমরা দুজন একসাথে কাজ করেছ, এটাই প্রকৃত নেতৃত্ব। বাঘ আর সিংহ একে অপরের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তাহলে আজ থেকে আমরা দুজন একসাথে রাজা হব।
তাদের বন্ধুত্ব দেখে পুরো বন খুশি, আর তারা শিখল, একসাথে কাজ করলে শত্রুও বন্ধু হতে পারে।